Programme on Agricultural and Rural Transformation for Nutrition, Entrepreneurship and Resilience in Bangladesh partner এর আওতায় ঝিনাইদহের কালীগঞ্জে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হয়েছে। সকাল 11টায় উপজেলা পরিষদের হলরুমে কংগ্রেস অনুষ্ঠিত হয়। কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা দেদারুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যশোর অঞ্চলের অতিরিক্ত পরিচালক আলমগীর বিশ্বাস। এছাড়া অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ঝিনাইদহের উপপরিচালক ষষ্ঠী চন্দ্র রায়, কালীগঞ্জ উপজেলা কৃষি কর্মকর্তা মাহবুব আলম রনি সহ অন্যান্যরা। পার্টনার কংগ্রেসে উপজেলার 70 জন কৃষক সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, সাংবাদিকরাও উপস্থিত ছিলেন।
যখন আমাদেরকে সভা করতে ডাকেন, তারপরে তখন আমাদেরকে এই দুটি অঞ্চলের অতিরিক্ত পরিচালকদেরকে ডাকেন।